জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শকবৃন্দরা, আপনারা এখন গোপালের ভোগ দর্শন করছেন। ভোগ দর্শনে যেন সকলের দুর্ভোগ সময় কেটে যায়। আমাদের যে এই এক মাস নিয়ম সেবা মাস, অর্থাৎ দামোদর মাস ব্রত চলছিল, তারই আজকে শেষ দিনে আমাদের এই গোপালের উদযাপন হিসেবে ভোগ দেয়া হয়েছে। আপনারা সকলেই গোপালের ভোগ দর্শন করুন। দামোদর মাস হচ্ছে গোপালের সবথেকে প্রিয় মাস। আমরা এখানে পেয়েছি এক মাতাজিকে, আর ওই মাতাজির থেকে আমরা জেনে নেব এই দামোদর মাসের সম্বন্ধে এবং গোপালের লীলা সম্বন্ধে। তাহলে আপনারা সকলেই সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর গোপালের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গোপালের জন্য একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে বলবেন জয় গোপালের জয়। রাধে রাধে। আজ আমি এসেছি এক গোপালের অনুষ্ঠানে, এক ভক্তগৃহে। আমাদের যে এক মাস নিয়ম সেবা মাস হলো, তারই উৎসব উপলক্ষে এক গোপালের উৎসবে এসেছি। আর এখানে আমি পেয়েছি এই মাতাজিকে। তো এই মাতাজি আপনাদেরকে শ্রবণ করাবে কিছু এই নিয়ম সেবা মাস সম্বন্ধে। বলুন মাতাজি।
জয় রাধে, রাধে রাধে। সকল ভক্ত চরণে আমার শতকোটি প্রণাম। এই যে আমরা এই এক মাস, আমাদের 12 মাস, 12 মাসকে আমরা ভগবানকে ডাকি, তবুও যেমন দুর্গাপুজো বছরে একবারই আসে, নিয়ম সেবা মাসও সেরকম একটি দিন, একটি মাস আমরা করি, উদযাপন করি। সব কিছুর জন্যই যখন ভগবানকে আমরা সব সারা জীবন ডাকি, সব সময় ডাকি, কিন্তু একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট কালে ডাকলে তাকে নির্দিষ্টভাবে পাওয়া যায়। এটা হলো দামোদর মাস। দাম বন্ধ নিলে আমার গোপাল দাম বন্ধ, দাম মানে দড়ি, বন্ধন, দড়ি দিয়ে মা তাকে বেঁধেছিল, কিন্তু বাঁধতে পারেনি, কারণ দুই কর তার কম হয়েছিল। এই দুটি আঙ্গুল কি? একটি হলো ভক্তি, একটি হলো প্রেম। তো ভগবান কিসের কাঙাল? ভগবান আমার প্রেম আর ভক্তির কাঙাল। ভগবানকে কোনো দ্রব্য দিয়ে পাওয়া যায় না। এ বিশ্বের বিশ্বম্ভর তিনি, তাকে আমরা কিছু দেবার মতন কিচ্ছু নেই, কিন্তু সে খায় না, তবুও তাকে দিই না। সে যদি খেত তাকে আমরা কি করতাম? তবু আমার ঘরে যে গোপাল, আমার তোমার সবার ঘরে যে গোপাল আছে, তাকে ভক্তি আর প্রেম দিয়ে বাধ্য হবে। সে কোনো দ্রব্যের কাঙাল নয়। এ বিশ্বের সবকিছু তার জিনিস তাকেই আমরা দিই, তার উদ্দেশ্যে দিই, কিন্তু তবু তাকে তুমি যদি মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসো, এর জন্য আমার শ্রীমতী রাধারানী একটি ক্ষণ নির্দিষ্ট করে দিয়েছে। এই বিজয় দশমীর পরের দিন থেকে আমার এই নিয়ম সেবা ব্রত শুরু হয়, আবার সে উত্থান একাদশী তার পরের দিন শেষ হয়। এই একাদশী থেকে এই তিনটে একাদশী পর্যন্ত এই মাস তাকে আমরা নিয়ম সেবা মাস হিসাবে বলে থাকি। কিন্তু আবার অনেকে কার্তিক মাস হিসেবেও করেন, কার্তিক কাকতারানী ব্রত যারা করেছেন তারাও আবার করে থাকেন সেই কার্তিক মাস। কিন্তু আমাদের বৈষ্ণব মতে বেশিরভাগই আমরা রাধা কুণ্ডে যারা থাকেন, বসবাস করেন, নবদ্বীপে থাকে, মায়া যেখানেই থাকে না, বেশিরভাগ আমাদের বৈষ্ণব মতে আমরা নিয়ম সেবা ব্রত করে থাকি।
তাই তদ্রূপে ভগবানকে ডাকতে গেলে শুধু প্রেম, ভক্তি, ভালোবাসা দিয়ে বাঁধো। ভালোবাসলেই যে ভগবান আমার দেবার মতো কিছু নেই, আমার গৃহেও কিছু নেই, আমি বড় কাঙাল, আমার আছে একমাত্র ভালোবাসা, আমি তোমাকে সেইটুকু দিয়েই ভালোবাসতে পারি, তাই তুমি ওই ভালোবাসার কাছে থেকো। কারণ আমি তোমাকে কোনো কিছু দিতে পারবো না, আমার মতন কাঙাল এই জগতে কেউ নেই। আমার সাধন নেই, ভজন নেই, আমি তন্ত্র মন্ত্র কিচ্ছু জানি না, কিন্তু আমি জানি তোমাকে ভালোবাসতে। হে গোপাল, আমি জানি তুই আমার আর আমি যে তোমার। তাই এই সবার কাছে আমার এই বিনীত নিবেদন, এই এক মাস সবাই গোপালের সামনে ঘি প্রদীপ দান করবেন, নিয়ম করে গোপালকে সেবা দেবেন, সকালে মঙ্গল আরতি করবেন। নিয়ম যে এটাকে নিয়ম সেবা ব্রত বলা হয়, কারণ আমরা পুরো নিয়ম ভাবে এই মাসে আমরা অনেক কিছু খাই না, অনেক সবজি, অনেক শাক, যেমন সেগুলো ভগবানের সেবায় লাগে না, সর্ষের তেল মাখি না। আমরা অনেকেই আছেন যে শুধু সেদ্ধ অন্ন সেবা করেন, কিন্তু আমরা গৃহস্থ মানুষ, মায়াবদ্ধ জীব, তবু যতটুকু আমার গোপাল করায় ততটুকুই করতে পারি। তাই যেমন আমরা এই মাসে কোনোদিনও পটল খাইনি, এক মাস সিম, বেগুন, অনেক কিছু এরকম সবজি আছে, সর্ষের তেল, অনেক কিছু আছে, এইসব আমরা খাইনি।
বরবটি, গাজর।
ভগবানের সেবায় যেহেতু লাগে না, সেহেতু আমরা সেগুলো ভগবানকে দিয়ে খেলে কত যে আনন্দ, তার মধ্যে কতটা যে স্বাদ। এই যে প্রসাদ, প্রসাদ খেতে কত ভালো লাগে, নিজে ঘরে ডাল ভাত রান্না করে খাবেন সেটা কোনো স্বাদ পাবেন না, কিন্তু যদি সে ভগবানের উদ্দেশ্যে যদি দিয়ে থাকি তা অমৃত সমান হয়ে যায়, কারণ সেটা ভগবানের উদ্দেশ্যে হয়েছে। ভগবানকে দিয়ে খেলে যে কতটা আনন্দ, যে খায় সেই বোঝে, এছাড়া বোঝে না। যে ভালোবাসে, আমি যাকে ভালোবাসি, যে আমাকে ভালোবাসে, তার ভালোবাসাটাই আমিই বুঝি যে সে আমাকে কতটা ভালোবাসে। যদি ভালো নাই বাসতো তাহলে কি আর ভালোবাসা থাকতো পৃথিবীতে? সবাইকে ভালোবাসতে হবে, ভালোবাসলেই হবে, আর কিচ্ছু চায় না। তাহলে মা যশোদা এতটাই তাকে ভালোবাসতো, তার স্তন পান করাচ্ছিল। যেই দেখেছে দুধ উতলে পড়ছে, তার ঘরে নবলক্ষ ধেনু, এক কড়াই দুধ পড়ে গেল, তার 10 কড়াই দুধ জাল দিয়ে, কিন্তু না, ওই যে পদ্মগাভীর দুধ আমার গোপাল সেবা করে, অন্য গাভীর দুধ যদি সেবা করায় কোনো কিছু হয়, সে তো তার বন্ধনে বেঁধেছে তাকে, তার এমন ভাব, এমন ভালোবাসা, তার ওই মাকে, মা আমাকে কোল থেকে নামিয়ে দিল আমার ওই দুধের জন্য, আমি কি করব, আমি সব আজ ভণ্ড ভণ্ড করে ফেলবো। তার মনে মনে কি হয়েছে, অভিমান হয়েছে যে মা আমাকে একটু দুধের জন্য আমাকে কোল, কিন্তু মা তো তার সুখের জন্য, ভগবানকে সবসময় সুখ দিতে হবে। যখন তখন সেবা দিলাম, দুপুরের সেবা ও দেবো কেন, 4টে বাজুক, নিজে খেয়ে দে উদর ভর্তি করে, না, ভগবানকে সুখ দিতে হবে। ভগবানের সামনে কতগুলো ধুনো ধূপ ধরিয়ে রাখলাম, তার চোখ জ্বালা। যেমন নিজের সন্তানকে, অনেকের বাড়িতে আছে সকালবেলা গোপালকে সেবা দেয়, আবার সেই রাত্রেবেলা প্রসাদ ছড়ায়। নিজের সন্তানের সামনে রাখো দেখি সেই থালাটা কিরকম লাগবে। যদি তুমি সকালবেলা তোমার ঘরে ছেলেকে খেতে দিয়ে তার সেই ছেলে কতক্ষণে তাকে হাত মুখ ধুয়ে তাই এঁঠোটা সরাবে। ঘরের গোপালকে তদ্রূপই ভালোবাসো, তাহলেই দেখবে তোমার ঘরে সব সময় মঙ্গল। জয় রাধে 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 রাধে।
রাধে রাধে।
বলছে শোনো শোনো নিত্যানন্দ, এই কলির জীবের বড় কপাল মন্দ। বলছে কলিহত জীবের এদের বড় কপাল মন্দ। কেন? বলছে ধন্য কলি অবতারে, জেনা গেল সেই ভব পারে। লোচন দাস বলছে পাপী এলো আর গেল। বলছে তার আসা যাওয়া সার হলো, বেকার হলো। বলছে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। বলছে মনুষ্য জীবনের আসল উদ্দেশ্যই হচ্ছে ভগবানকে লাভ করা। কারণ এই মায়াময় সংসারে আমরা বারবার এসেছি। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে এই যে মনুষ্য জন্ম লাভ করেছি, অতীব দুর্লভ জন্ম। বলছে শুধু দুর্লভ নয়, দেব দুর্লভ। বলছে দেব দুর্লভ কেন? বলছে আমরা যে দেব দেবীর পুজো করি, যে দেব দেবীর পুজো করি তারা পর্যন্ত মনুষ্য জন্ম লাভ করতে চায়। আমরা যে কালী পুজো করি, শীতলা পুজো করি, দুর্গা পুজো করি, মনসা পুজো করি, আরো অন্যান্য যত পুজো করি, যত দেবদেবীর পুজো করি, মনুষ্য জন্ম লাভ করতে চায়। সামান্য বনের পাখি, তাকে যদি খাঁচার মধ্যে বন্দি করে তাকে যদি কৃষ্ণ কৃষ্ণ শেখানো হয় বা রাধা রাধা শেখানো হয়, বলছে সে বনের পাখি সে পর্যন্ত এই নাম করে। বলছে মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, কেননা বদনে বলহ একবার শ্রীকৃষ্ণ গোবিন্দের নাম। বলছে বনের যে পাখি, পাখির যে নাম লওয়াইলে লয় সুখ সারি আদি কত, তুমি তো ইহাতে আলস্য করহ, এ হয় কেমন মতো। বলছে মানুষ হয়ে তুমি ভগবানের গুণগান গাইছো না, এটা মানুষের কাজ হচ্ছে না। বলছে বুঝিবি আবার সমন নগরে নরকে মজিবি যাইয়ে। বলছে মৃত্যু যখন হবে, ভগবানের নাম যদি না করা হয়, আমরা অনেকেই বলে থাকি যে আমাদের ইহ জগতে আমরা আমাদের কর্মের ফল ভোগ করে যাই। বলছে না, আমাদের সমস্ত কর্মের ফল ইহ জগতে আমরা ভোগ করি না, মৃত্যুর পরেও আমাদের প্রত্যেককে আমাদের কর্ম অনুযায়ী ফল ভোগ করতে হবে। মৃত্যুর পরেও আমাদের প্রত্যেককে আমাদের কর্ম অনুযায়ী ফল কিন্তু ভোগ করতে হবে। বলছে তাই বলছে বুঝিবি আবার সমন নগরে নরকে মজিবি যাই। মৃত্যুর পরে নরকে বিভিন্ন রকম সাজা প্রস্তুত হয়ে আছে আমাদের জন্য, কর্ম অনুযায়ী। যে যেরকম কর্ম করবে সে সেই অনুযায়ী সাজা পাবে। গরম লোহার শিক বুকের মধ্যে এপাশ থেকে ঢুকিয়ে দেবে, ওপাশ থেকে বের হবে। চোখের মধ্যে লোহার রড ঢুকিয়ে দেবে, আগুন। তিনি থাকতে তার সাধনা করো, তাকে লাভ করার চেষ্টা করো, তাকে পাওয়ার চেষ্টা করো, কারণ এমনও মানব জন্ম আর হবে না, বারে বারে আর আসা হবে না। এই মানব জন্ম যদি চলে যায়, মানব জন্মকে কিন্তু লাভ করতে পারবো না। বলছে আমার কলির ভগবান এই কলির জীবের দশা মলিন দেখে একদম সহজ রাস্তা করেছে। কি সহজ রাস্তা? বলছে শুধু নাম করলে পরেই তাকে লাভ করা যায়। বলছে এমন ভগবান আর কোনোদিন হয়নি, আর আর কোনোদিন হবে না।
বলছে আমার গৌর হরি, বলছে তার মতো ভগবান, ভগবানের যে অবতার, যত অবতার হয়েছে তার মধ্যে বলছে অবতার সার আমার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে। সকল অবতারের সার হচ্ছে আমার এই গোড়া অবতার, গৌর অবতার। বলছে কেন না ভজলি তারে, করিনি রে বাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। করিনি রে বাস, নির্মাণে ঘর, আমরা এই যে ঘরে বাস করছি, বলছে করিনি রে বাস গেল না পিয়াস। পিয়াস মানে মনের পিপাসা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা। বাড়ি একটা করেছি, বাড়ি দুটো করেছি, তাতে হচ্ছে না, বাড়ি এখন আরো দরকার। দোকান একটা কিনেছি, দোকান দুটো কিনেছি, দোকান ছটা কিনেছি, তাতে পিপাসা মিটছে না, আরো দরকার। বলছে করিনি রে বাস গেল না পিয়াস আপনও কর্ম ফেরে, নিজের কর্মের দোষ। বলছে তোমরা কালী ভজ, দুর্গা ভজ, যাকেই ভজনা করো না কেন, কলিতে আমার গৌর ছাড়া কোনো গতি নাই। যিনি কালীর সাধনা করেন, যিনি শিবের সাধনা করেন, যিনি দুর্গার সাধনা করেন, যিনি ব্রহ্মার সাধনা করেন, বলছে তুমি যারই সাধনা করো না কেন, তোমার মৃত্যু যখন হবে, শ্মশানে যখন তোমাকে নিয়ে যাবে, বলছে শেষের সম্বল সেই হরিবল হরিবল। তুমি কালীর সাধনা করেছো, সেজন্য তোমাকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় একবারও বলবে না যে বলো কালী কালী বল। তুমি দুর্গার ভজনা করেছো, বলবে না বলো দুর্গা দুর্গা বল। শেষের সম্বল হরি বল হরি বল হরি বল হরি সম্বল। হরি ছাড়া জীবের কোনো গতি নাই। আমার কলির ভগবান এই কলির জীবের দশা মলিন দেখে একদম সহজ রাস্তা করে দিয়েছে, শুধু নাম করে যাও। হরে কৃষ্ণ যে মহামন্ত্র 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। যশোমতীর কাছে ব্রজ গোপিকারা তারা মা যশোমতীর কাছে তারা নালিশ করত যে যশোদা, তোমার ছেলে কি আমাদের ঘরে গিয়ে ক্ষীরসর নবনী চুরি করে তো করে, আবার সেই ক্ষীরসর নবনীর হাড়ি ভেঙে ফেলে, আবার বানরদেরকে খাওয়ায়। তো মা অনেক নালিশ শুনেছে, কিন্তু নালিশ শুনতে শুনতে মায়ের আর ভালো লাগে না। বলছে আমাদের নবলক্ষ ধেনু আছে, নবলক্ষ মানে 9 লক্ষ ধেনু, দুগ্ধ দিয়ে গোপালের জন্য ক্ষীরসর নবনী তৈরি হয়। আমাদের এত ক্ষীরসর নবনী থাকতে তুমি গিয়া কিনে গিয়ে ওই ব্রজের গোপিকাদের ঘরে ঘরে গিয়ে তুমি তাদের কাছে খাও, আবার তাদের জিনিস নষ্ট করো, এত নালিশ আমার আর শুনতে ভালো লাগে না। আজকে আমি তোমাকে দড়ি দিয়ে বাঁধবো। মা নন্দরানী গোপালকে দড়ি দিয়ে উদুখলের সাথে বন্ধন করছেন। উদুখল মানে ঢেকি, উঠোনের মধ্যে ঢেকি ছিল, সেই ঢেকির সাথে গোপালকে দড়ি দিয়ে বাঁধছে। তখন বাঁধছে নবলক্ষ ধেনুর দড়ি একটা দিয়ে বাঁধে, যতবারই বাঁধতে যায় ততবারই গিয়ে দু আঙুল গিয়ে করে দু আঙুল করে কম পড়ে। নবলক্ষ ধেনুর দড়ি একটার সাথে একটা গিট বেঁধে সমস্তটা দিয়ে গোপালকে বাঁধছে, কিন্তু শেষে গিয়ে সেই দু আঙুল গিয়ে কম পড়ছে। মা পাগল হয়ে গেছে, উন্মাদ উন্মাদ পাগলের মতো হয়ে গেছে মা। গোপাল, তুই কিনা আমার সেই দুধের শিশু, আমি তোকে বাঁধতে পারছি না।
তুই এত দুষ্ট হয়ে গেছিস গোপাল। মায়ের আলু থালু কেশ, মায়ের ঘাম ঝরছে, মা পাগল হয়ে যাচ্ছে, গোপালকে সে বাঁধতে পারছে না। মায়ের নয়ন থেকে অশ্রুধারা বরিশন হচ্ছে। আর গোপাল যখন দেখছে তার মায়ের চোখ দিয়ে দরদর করে অশ্রু বরিশন হচ্ছে, জল পড়ছে, ভগবান বলছে, আমি ভক্তের দুটো জিনিস সইতে পারি না।
সইতে পারি না।
এক হচ্ছে অহংকার, আর হচ্ছে ভক্তের নয়নের জল। ভক্তের নয়নের জল,
নয়নের জল।
ভক্ত যখন ভক্তি ভরে আমাকে ডাকে,
আমাকে ডাকে,
আমার আসন তখন টলমল করে,
টলমল করে।
মা নন্দরানী তার নয়নের ধারা যখন বইছে, গোপাল দেখে আর ঠিক থাকতে পারছে না। মায়ের চোখের জল দেখে গোপালের মন আর স্থির নেই। গোপাল বলছে, মা, মা, তোমার যে মনের মধ্যে যে অহংকার ছিল, তোমার সে অহংকার ত্যাগ হয়েছে। কোন ভক্ত যখন ভগবানের জন্য যখন কাঁদে, এই যে গঙ্গার যমুনার যে ধারা, বলছে ধারা যে বয়, বলছে ধারা বইলে পরে আমাদের শরীরের যে পাপ তাপ এই অশ্রু ধারার সাথে বেরিয়ে যায়। বলছে তার জন্য কাঁদো, বলছে যার জন্য কাঁদলে তোমার জীবন জীবন মুক্ত হবে। এ মায়াময় সংসারে তুমি বারবার এসছো, বারবার মায়ার লাথি খেয়েছো, আমাদের মনের পরিবর্তন হয় না। বলছে যদি তরিতে বাসনা থাকে কররে মন সাধু সঙ্গ। বলছে সেই ভব নদী ভব সমুদ্র পাড়ি দেওয়ার যদি মনের মধ্যে হৃদয় মাঝে যদি বাসনা থাকে, তাহলে সাধু সঙ্গ করতে বলছে। বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবা মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়,
সর্বসিদ্ধি হয়।
যে সাধু সঙ্গের এমন মহিমা, সাধু সঙ্গ থেকে তুমি যদি একটু দূরে সরে যাও, গীতার মধ্যে বলছে গর্ভের শিশু যেমন চামড়া দিয়ে ঢাকা থাকে, আবার দর্পণ যে আয়নায় আমরা মুখ দেখি, সেই আয়নায় দেখবেন যে ঘরের মধ্যে যে আয়না রাখা হয়, সে আয়না প্রতিদিন যদি 10 দিন যদি মোছা না হয়, আয়নার উপরে ধুলো পড়ে যায়। বলছে ইহজগতের ভজন সাধন ঠিক তদ্রূপ। বলছে সাধন স্মরণ লীলা তাতে না করিও অবহেলা, নিতই নিতই করিও স্মরণ। সাধন স্মরণ লীলা তাতে অবহেলা করো না। আজকে আমার শরীর ভালো নেই, আজকে আমি মালা জপ করবো না, আজকে আমি গুরু নাম নেব না, বলছে না, হবে না।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবা মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুর যদি কৃপা হয়, ভব নদী ভব সিন্ধু অনায়াসে পার হয়ে যাওয়া যায়। তাই বলছে তোমরা কালী ভজ, দুর্গা ভজ আর শিব ভজ, যারই ভজনা করো না কেন, কলিকালে হরি আমার গৌরকে ছাড়া কোনো গতি নাই।
কৃষ্ণ ভজ ভজ মনামার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার।
হরি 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 হরি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী রাধার প্রাণ ধন কৃষ্ণ মুরারি। গৌর ভজ গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ মনামার,
হরি বল হরি বল হরি বল।
ভজলে পাবিরে উদ্ধার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gour ভজ গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ মনামার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার।
সখী আর মঙ্গল
আয় রাম
নম নিত্যানন্দ নম শ্রী অদ্বৈত চন্দ্র গৌর ভক্তবৃন্দ। নম শ্রী অদ্বৈত চন্দ্র
গৌর ভক্তবৃন্দ
ভগবত
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
আর শ্রী অদ্বৈত মহাপ্রভুকে কইলেন নিবেদন।
শ্রী অদ্বৈত মহাপ্রভুকে করলেন নিবেদন।
আর অধিকারী ভিক্ষায়ন্ন দাসের ভবন।
হরে হরে অধিকারী ভিক্ষারণ্য দাসের ভবন।
আর প্রভু কহে অদ্বৈত তুমি হেথা কেন আইলা?
কহে অদ্বৈত তুমি হেথা কেন আইলা?
আর আমি বৃন্দাবনে তুমি কেমনে
হরে হরে আমি বৃন্দাবনে তুমি কেমনে জানে?
আরে আহান বৃন্দাবনে তুমি কেমনে যাহারে?
হরে আমি বৃন্দাবনে তুমি কেমনে জানে?
আর অদ্বৈত বলে প্রভু তুমি যাহা তাহাই বৃন্দাবন।
অদ্বৈত বলে প্রভু তুমি যাহা তাহাই বৃন্দাবন।
তাহাই বৃন্দাবন।
হরে মোর ভাগ্যে আছে জীবের কারণ।
হরে মোর ভাগ্যে আছে জীবের কারণ।
হরে মোর ভাগ্যে আছে জীবের কারণ।
ভগবত
শ্রী গৌর হরি ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
আর অদ্বৈতের হনি মহন্তন প্রভু অঙ্গীকার কইলা।
অদ্বৈতের নিমন্ত্রণ প্রভু অঙ্গীকার কইলা।
আর পারিষদ সঙ্গে লইয়া চলিতে লাগিলা।
হরে পারিষদ সঙ্গে লইয়া চলিতে লাগিলা।
আর নাম সংকীর্তন মহাদেব প্রভু করিলেন গমন।
নাম সংকীর্তন সহযোগ প্রভু করিল গমন।
আর প্রভু মুখ হেরি যত শান্তি হরি,
প্রভুর মুখ হরি যত শান্তিপুর নারী।
আর ধ্বনি করে
হরে হলো ধ্বনি করে
দিল নূতন আসন,
বসিতে আসন দিল নূতন আসন।
আর সুশীতল জলে প্রভু ধোয়াইল চরণ,
হরে হরে সুশীতল জলে প্রভু ধোয়াইল চরণ।
চরণ একবার ধোয়াই একবার মুছায়,
ও চরণ একবার ধোয়ায় একবার মোছায়।
একবার ধোয়ায় একবার মুছায়,
ও চরণ একবার ধোয়ায় একবার মোছায়।
চরণ একবার
হরি বল হরি বল হরি বল রাধে
মুছায়,
ও চরণ একবার ধোয়ায় একবার মোছায়।
চরণ একবার ধোয়ায় একবার মোছায়।
ব্রহ্মা সীতা ঠাকুরানী আমার,
চরণ একবার ধোয়ায় একবার মোছায়। আর ভোগের মন্দিরে আছে বিচিত্র আসন,
ভোগের মন্দিরে আছে বিচিত্র আসন।
আর তাহার উপর বসিলেন প্রভু দীন জন,
হরে তাহার উপর বসিলেন প্রভু যায়।
তারা বসলেন সবে সারি সারি,
তারা বসলেন সবে সারি সারি,
সবে সারি সারি।
তারা বসলেন সবে সারি সারি।
আর মধ্যমণি মধ্যে রেখে বসলেন সবে সারি সারি।
মধ্যমণি মধ্যে রেখে বসলেন তারা সারি সারি। কৃপা করে গ্রহণ করো,
তুমি কাঙাল বড় ভালোবাসো,
তুমি কাঙাল বড় ভালোবাসো,
তুমি কাঙাল বড় ভালোবাসো,
তুমি কাঙাল বড় ভালোবাসো।
তাই কাঙালে ঘরে আসো, কাঙাল বড় ভালো।
তুমি কাঙাল বড় ভালোবাসো, তাই কাঙালের ঘরে আসো। ভালোবাসো তাই কাঙালের ঘরে। সুন্দরী গো কাঙাল প্রভু, দেবার মতো কিছুই নাই প্রভু।
ওই আমি তোমার নামের কাঙাল,
প্রভু আমি তোমার নামের কাঙাল,
আমি তোমার নামের কাঙাল,
আমি তোমার নামের কাঙাল।
করে গ্রহণ করো, আমি তোমার নামের কাঙাল।
কৃপা করে আর জানি না হে,
পতিত পাবন গৌর হরি, তোমা বয়ার জানি নাহে।
ওহে পতিত পাবন গৌর হরি, তোমা আর জানি না গো।
এবার পতিত।